একজন বিধবা নারী কখনো এইভাবে চলে? আমি আসলে জানি না একজন বিধবা নারী কিভাবে চলে। এমডি সারোয়ার, আপনি যদি একটু নিজে চইলা টইলা একটু দেখান, বিধবা সেজে যদি একটু দেখান, একটা ভিডিও পাঠান। আপনি একটা কাজ করেন, একজন বিধবা নারী কিভাবে চলে বা কিভাবে চলতে হবে সেটার উপর আপনি একটা ভিডিও বানান, ভিডিওটা বানায় ভিডিওটা আমাকে সেন্ড করে দেন। Let's see একটা বিধবা নারী কিভাবে চলে সেটা একটু আমি আপনার থেকে শিখতে চাই। আমি আসলে জানি না, আগে বিধবা হই নাই তো, জীবনের প্রথমবার বিধবা হইছি। আর বিধবা হওয়ার প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স আমার নাই। সো ও ওখানে যাই, আমার এটা তাহলে নিয়ে আসো। সো বিধবা হওয়ার প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স নাই, এইবারই ফার্স্ট এক্সপিরিয়েন্স আর কি। সো আমি জানি না বিধবা নারী কিভাবে চলে। সো আপনি একটা কাজ করেন, একটা বিধবা নারী কিভাবে চলে সেটা একটা ভিডিও বানায় আমাকে পাঠান, তাহলে আমি আপনার থেকে দেখে দেখে শিখবো। হঠাৎ করে শেষে কমেন্ট করে একটা বিধবা নারী কিভাবে চলতে হয়। আমি বলতেছি যে আমি আসলে বিধবা জীবনের প্রথমবার হয়েছি, তো আমার কাছে প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স নাই আমার, যে আগে যদি একবার বিধবা হইতাম, আচ্ছা এক্সপিরিয়েন্স নিতাম, এক্সপিরিয়েন্স থাকতো, আবার এইবার বিধবা হওয়ার পরে আবার এইভাবে চলতাম। সো আমি তো জানি না বিধবা হওয়ার পরে কিভাবে চলতে হয়। সো আমি যে ভাইটা কমেন্ট করছে আমি তাকে ভালোভাবে বলছি, ঠিক আছে ভাই, আপনি বিধবা নারী হিসেবে আমাকে কিভাবে চলতে হবে আপনি আমাকে একটা ভিডিও বানায় পাঠান, আমি আপনাকে ফলো করব। আল্লাহ।